বন্ধুরা, গতকাল একুশ এগারো দু হাজার পঁচিশ তারিখে আমি one P M, six P M, eight P এমের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, তাতে কত প্রাইস পড়েছে দেখুন। এক দুই তিন চারটে দশ হাজার, এক দুই তিন চার চারটে পাঁচশো, এক দুই তিন চারটে আড়াইশো। One P M. Six P M দেখুন, একান্ন পাঁচ এক কোটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দশটার মধ্যে সাতটা দশ হাজার দেখে নিন। আর এক দুই তিন চার পাঁচ ছটা সাতটা আটটা, দশটার মধ্যে আটটা পাঁচশো পড়েছে দেখুন। সিক্স পিএমে অনেক পড়েছে। আর এক দুই তিন চার পাঁচটা আড়াইশো, দশটার মধ্যে পাঁচটা আড়াইশো পড়েছে দেখুন। One P M, six P M, এই সিক্স পিএম আর এই দেখালাম ওয়ান পিএম। এবার এইট পিএমটা দেখুন বন্ধুরা, এই দেখুন গতকাল এইট পিএম, এই দেখুন আবার এক কোটি ছষট্টি তেত্রিশ, ছষট্টির হাফ তেত্রিশ দেখুন এক কোটি, এক দুই তিন চার পাঁচটা দশ হাজার পড়েছে, একটা পাঁচশো আর তিনটে আড়াইশো এইট পিএম। তাহলে one P M, six P M. আর এই দেখুন গতকাল একুশ তারিখ এইট পিএম দেখালাম। আর আপনারা যদি টার্গেট নাম্বার পেতে চান one P M, six P M, eight P M, এই ফোন নাম্বারে যোগাযোগ করুন। আশা করি আপনারা টার্গেট নাম্বার পাবেন। সবাই ভালো থাকবেন। আর যারা লটারি টিকিট কাটেন না, আমার টার্গেট নাম্বার দেখে কাটবেন না, যারা কাটেন প্রতিনিয়ত তারা কাটবেন। ধন্যবাদ, ভালো থাকুন।